গৃহের উন্নতি অবধারিত রাখতে এবং সর্বদা সুখে শান্তিতে থাকতে বাড়িতে এই পাঁচটি গাছের মধ্যে অন্তত তিনটি গাছ বাড়িতে রাখুন। এর ফলে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ শক্তি বিদায় নেবে এবং পজিটিভ শক্তির সঞ্চার হবে। তাই অবশ্যই বাড়িতে এই পাঁচটি গাছের মধ্যে তিনটি গাছ রাখার চেষ্টা করুন। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে এই কয়েকটি গাছ রাখাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গাছ হলো এমন একটি জিনিস যেটি বাড়ির বাতাবরণকে শুদ্ধ করে। তবে বন্ধুরা, আপনাদের বাড়িতেও কি এই কয়েকটি গাছ আছে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না থাকে অবশ্যই পারলে এই সপ্তাহের মধ্যে এই কয়েকটি গাছ রোপণ করার চেষ্টা করুন, তারপর দেখুন কি হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত আলোচনার চেষ্টা করব কি কি গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। বন্ধুরা, প্রথমেই যে গাছটির কথা বলবো সেটি হলো হলুদ গাছ বা হরিদ্রা গাছ। বন্ধুরা, হলুদ বা হরিদ্রা গাছের বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা রয়েছে পুরাণে এবং ধর্মশাস্ত্রগুলিতে। এছাড়া হলুদ গাছের বিভিন্ন বৈজ্ঞানিক গুণাবলীও রয়েছে। বন্ধুরা, হলুদ আমাদের মানব দেহের সবথেকে বড় রোগ ক্যান্সারকে নিয়ন্ত্রণ করে। প্রতিদিন সকালে কাঁচা হলুদ খেলে কোনো ব্যক্তিকে আর কোনো সংক্রমণ ছুঁতে পারে না। এছাড়া ধর্মীয় দিকগুলি দেখতে গেলে ভগবান সিদ্ধিদাতা গণেশের পূজা অসম্পূর্ণ থেকে যায় এই হলুদ নিবেদন না করলে। এছাড়াও মাতা পার্বতী এবং অন্যান্য দেবদেবীর পূজাতেও এই হলুদ ব্যবহার করা হয়। তাই অবশ্যই বন্ধুরা, আপনার বাড়িতে যদি হলুদ গাছ না থেকে থাকে তা অবশ্যই আপনারা চেষ্টা করুন আজকে কিংবা এই সপ্তাহের মধ্যে আপনার বাড়িতে হলুদ গাছ রোপণ করার। তবে বন্ধুরা, আপনাদের এই হরিদ্রা বৃক্ষ অর্থাৎ হলুদ গাছ একটি নির্দিষ্ট দিকে রোপণ করতে হবে। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে হলুদ গাছ রোপণ করতে চান তাহলে অবশ্যই আপনারা বাড়ির উত্তর পশ্চিম দিকে হলুদ গাছ রোপণ করতে পারেন। এই দিককে হলুদ গাছের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। তাই বন্ধুরা, আজই আপনারা বাড়ির উত্তর পশ্চিম দিকে হলুদ গাছ রাখার চেষ্টা করুন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি হলো নিম গাছ। বন্ধুরা, নিম গাছের বিভিন্ন বৈজ্ঞানিক গুণাবলী রয়েছে। মনে করা হয় বসন্ত রোগ নিয়ন্ত্রণ করে এই নিম গাছ। এছাড়াও ম্যালেরিয়া রোগকেও নিয়ন্ত্রণ করে এই নিম গাছ। আপনারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি নিমের পাতা বেটে খেতে পারেন তা অত্যন্ত ফলপ্রদায়ী হতে পারে আপনার জন্য। এটি যদি আপনারা না করতে পারেন তাহলে আপনারা সপ্তাহে দুদিন নিমের পাতা ভেজে ভাতের সঙ্গে খেতে পারেন, এতেও আপনারা বিশেষ ফল লাভ করতে পারবেন। এছাড়াও স্নানের জলে নিম পাতা মিশিয়ে স্নান করলে সমস্ত রোগ জীবাণু ধ্বংস হয়ে যায়। ধর্মীয় দিক দেখতে গেলে এই নিম পাতা কিন্তু অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। নিমের হাওয়া বাড়ির বাস্তুশাস্ত্রের জন্য উপকারী। বন্ধুরা, এরপর যে গাছটির কথা বলবো সেটি হলো তুলসী গাছ। বন্ধুরা, এই তুলসী গাছ প্রত্যেক হিন্দু সনাতনীর বাড়িতে রয়েছে।
তুলসী গাছের পাতা বৈজ্ঞানিক এবং ভেষজ গুণে ভরপুর। সর্দি কাশি নিয়ন্ত্রণ করে এই তুলসী পাতা। প্রতিদিন খালি পেটে একটি করে তুলসী পাতা যদি খেতে পারেন তা অত্যন্ত উপকারী। এছাড়া তুলসী পাতার সঙ্গে মধু মিশিয়ে খেলে তাও সর্দি কাশি নিয়ন্ত্রণে সহায়তা করে। ধর্মীয় দিক দেখতে গেলে এই তুলসী পাতার বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভগবান শ্রীবিষ্ণুর পূজা অসম্পূর্ণ থেকে যায় এই তুলসী পাতা ছাড়া। হিন্দু ধর্মে তুলসী দেবীকে পূজা করার রীতি রয়েছে। তুলসী দুই রকমের হয়, রাধা তুলসী এবং কৃষ্ণ তুলসী। গৃহস্থ বাড়ির আঙিনা উঠানে সর্বদা রাধা তুলসী লক্ষ্য করা যায়, কৃষ্ণ তুলসী অত্যন্ত দুর্লভ। বন্ধুরা, চতুর্থ যে গাছটির কথা বলবো সেটি হলো বাঁশ গাছ। বন্ধুরা, এই বাঁশ গাছ লাগানোর একটি ভালো দিকও রয়েছে, আবার একটি খারাপ দিকও রয়েছে। অর্থাৎ আমাদের সঠিক নিয়মে সঠিক দিক ভেদে এই বাঁশ গাছ বাড়িতে লাগানো উচিত। আপনার বাড়িতে যদি প্রচুর জায়গা থেকে থাকে তাহলে আপনি বাড়ির পিছন দিকে বাঁশ গাছ লাগাতে পারেন, কখনোই বাড়ির সামনের দিকে বাঁশ গাছ লাগাবেন না। বাঁশ গাছের ছায়া যেন আপনার বাড়ির চালে কিংবা উঠোনে না পড়ে সেই দিকেও লক্ষ্য রাখবেন। বাঁশ গাছের সেই রকম কোনো ঔষধি বা ভেষজ গুণ নেই, তবে এই বাঁশ গাছ বিভিন্ন আসবাবপত্র তৈরি করতে বিশেষ সহায়তা করে। তবে এর ধর্মীয় মাহাত্ম্যও রয়েছে প্রচুর। পঞ্চম এবং সর্বশেষ যে গাছটির কথা বলবো সেটি হলো অপরাজিতা গাছ। বন্ধুরা, বৈজ্ঞানিক গুণে ভরপুর এই গাছের গুণাবলী সম্পর্কে নিশ্চয়ই আপনি অবগত আছেন। এই গাছের ফুল এবং মূল যে পরিমাণে উপকারী সেই পরিমাণে উপকারী কোনো উদ্ভিদ মনে হয় আর নেই। বন্ধুরা, ধর্মীয় দিক দেখতে গেলে এই অপরাজিতা ফুল সমস্ত দেবদেবীর পূজাতেই ব্যবহৃত হয়। এমন কোনো দেবতা নেই যার পুজোতে এই অপরাজিতা ফুল ব্যবহার করা যায় না। বন্ধুরা, এই অপরাজিতা গাছকে হরগৌরীর প্রতীকও বলা হয়ে থাকে। তাই আপনার বাড়িতে যদি অপরাজিতা গাছ না থেকে থাকে তাই আজই আপনার বাড়িতে অবশ্যই রোপণ করুন একটি অপরাজিতা গাছ, তারপর দেখুন কি হয়। বন্ধুরা, আশা করব আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে বাড়িতে কোন কোন পাঁচটি গাছ রাখা অত্যন্ত শুভ। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, ঈশ্বর আপনার মঙ্গল করুক।